কাফেরদের সাথে মুসলমানদের সম্পর্ক কয়েক রকম, ভালো করে বুঝে নেবেন। একটা হলো তাদের সাথে ব্যবসায়িক সম্পর্ক, এটা জায়েজ আছে। আমি হিন্দুর দোকানে যেতে পারবো, কিনতে পারবো, বেচতে পারবো, হিন্দু আমার ব্যবসায়িক পার্টনার হতে পারবে, কোনো সমস্যা নেই। হিন্দুর সাথে ব্যবসা করা কোনো সমস্যা নেই, এটা সম্পূর্ণ জায়েজ আছে ও মুসলিমদের সাথে। দুই নম্বরে সামাজিক সম্পর্ক, সামাজিক সম্পর্ক জায়েজ আছে। হিন্দুর সাথে সৌজন্যতা করা, অসুস্থ হলে দেখতে যাওয়া, বিয়ে হলে সেখানে গিফট করা, অসহায় হলে সাহায্য করা, তাদের সাথে ঘুরতে যাওয়া পারবো, সীমিত আকারে জায়েজ আছে। তবে হিন্দু ও মুসলিমদেরকে বিয়ে করা যাবে না, এখানে আবার নিষেধাজ্ঞা আছে। তোরা তিনটা জিনিস, আর অর্থনৈতিক ব্যবসায়িক কার্যক্রম পরিপূর্ণ জায়েজ, সামাজিক সম্পর্ক কিছু জায়েজ কিছু না জায়েজ। তিন নম্বর সম্পর্ক হলো ধর্মীয় সম্পর্ক, এটা পরিপূর্ণ না জায়েজ। আমি সারাদিন হিন্দুর দোকানে বসে আমি তার আন্ডারে চাকরি করতে পারবো, সারাদিন হিন্দুর দোকানে থাকতে পারবো, কিন্তু এক সেকেন্ডের জন্য আমি হিন্দুদের পূজায় গিয়ে আমি শুভেচ্ছা বিনিময় করতে পারবো না। ব্যবসায়িক জিনিস করতে পারবো, সমস্যা নাই। সে আমার সাথে ব্যবসা করবে, আমি তার সাথে ব্যবসা করবো, আমি তাকে সাহায্য করব, তার সাথে আমি ঘুরতে যাব, সমস্যা নাই, তার সাথে আমি ঘুরতে যাব, সবকিছু করব, ফুটবল খেলতে পারবো, ফুটবল ম্যাচ হবে, ফুটবল ম্যাচে বা বিভিন্ন খেলার মধ্যে আপনার সাথে হিন্দু থাকবে, কোনো সমস্যা নেই। হিন্দু আপনার সাথে ক্লাসে, স্কুলে, কলেজে বসে একসাথে পড়ালেখা করতে পারবে কি পারবে না? পারবে। শিক্ষা পারবে, ব্যবসা পারবে, খেলাধুলা পারবে, কিন্তু আপনি পূজা, এটা ধর্মীয় বিষয়। কি বিষয় এটা? ধর্মীয় বিষয়। ধর্মীয় বিষয়ে কিন্তু ওখানে যাওয়া যাবে না। এখানে বেশি রাজনীতি রাজনীতি করে লাভ নাই। মানুষকে খুশি করতে গিয়ে আল্লাহ যদি অখুশি হয়ে যায়, সময় মতো আল্লাহ আমাকে একেবারে বারোটা বাজে দিবে আপনার, তখন কি করবেন? এই জন্য হযরত আমির মুআবিয়া চিঠি লিখছেন হযরত আয়েশার কাছে। হযরত আয়েশা যদিও মহিলা ছিলেন, কিন্তু পুরুষ সাহাবীদের ওস্তাদ ছিলেন। পুরুষ বড় বড় সাহাবীরা পর্দার আড়ালে মাস্টার শিখতেন কার কাছে? হযরত আয়েশার কাছে। আমাদেরকে বলা হয় আমরা নারী শিক্ষার বিরোধী, আর ইসলাম তো হযরত আয়েশার মতো শিক্ষিত নারী তৈরি করেছেন, সাহাবাদের উস্তাদ, তাবিদের উস্তাদ, সুবহানাল্লাহ, হযরত আয়েশা। তো হযরত আয়েশাকে চিঠি লিখছে মুআবিয়া। মুআবিয়া কত বড় সাহাবী, সিরিয়ার গভর্নর, পরে তিনি নিজে আমির হয়ে গেছেন। চিঠি লিখছেন, হে আমার মা আয়েশা, আমাকে চিঠিতে একটু নসিহত করেন, বেশি লম্বা কথা লিখবেন না, শর্টকাট একটা নসিহত করেন। হযরত আয়েশাও তো মেধাবী মেয়ে, মুআবিয়াকে কি বলার দরকার দেখি, সে যেহেতু সম্রাট, সে যেহেতু রাজা, তাকে ওই রকম ওষুধ দিতে হবে, কথা ঠিক কিনা? হযরত আয়েশা মেধাবী। হযরত আয়েশা বলছেন, قال رسول الله صلى الله عليه وسلم من طلب رضا الرب بسخط الناس أعانه الله ومن طلب رضا الناس بسخط الله وكله الله إلى الناس। হে মুআবিয়া, তুমি আমার কাছে জরুরি পরামর্শ চেয়েছো, আমি আল্লাহর নবী থেকে শুনেছি, মান তালাবা রিদার রব্বি বিসাখাতিন নাস, যে ব্যক্তি যে ব্যক্তি মানুষকে অসন্তুষ্ট করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করার জন্য কাজ করবে, আল্লাহ পাক তাকে সাহায্য করবে। আর যে ব্যক্তি আল্লাহকেও সন্তুষ্ট করে মানুষকে খুশি করতে চাইবে, আল্লাহ পাক তাকে মানুষের হাতে ছেড়ে দিবে, এই মানুষই তাকে একদিন লাঞ্ছিত করে দিবে তাকে। সুতরাং এমন কোন কাজ করবো না যেটার দ্বারাই জনপ্রিয়তা, মানুষের ভোট, মানুষের ইয়ে পাবো, এরকম আমরা আশা না করি। আমাদের সাহায্যকারী আল্লাহ, আল্লাহ আমাকে সাহায্য করবে, এটা আমাদেরকে বিশ্বাস রাখতে হবে। যাই হোক, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমাদেরকে কোরআন বোঝার তৌফিক দান করুন। বাস, আগামী দিনের বাংলাদেশ কোরআনের বাংলাদেশ ইনশাআল্লাহ আজিজ।